দুপুরের তীব্র গরমে একজন বৃদ্ধ মা মাছের আড়ত থেকে মাছ ভিক্ষা তুলছিল, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, কেউ তাকে মাছ দিল না। তাই দেখে আমি তার দিকে এগিয়ে গেলাম। দর্শক, শেষ পর্যন্ত দেখলে সবাই অবাক হয়ে যাবে কেন সে আমাদের দেখে পালাতে লাগলো। আসসালামু আলাইকুম। আপনি ব্যাগে কি মাছ? কথা বলতে পারেন না আপনি?
কে বাবা, তুমি আমাকে তুলতেছ, কি তুলবে?
আসলাম। এই এই সারা বাজার ঘুরে এই কয়টা মাছ পাইছেন?
হ্যাঁ,
হ্যাঁ, আপনার বাসা কোথায়?
অষ্টমী সে
মানুষজন কি মাছ দেয়?
দে যা পার তাল্লা তাই দিয়ে শোনা।
বাসায় আপনার সদস্য আছে কয়জন? বাসায় সদস্য আছে কয়জন?
কি দেখি পাঁচ ছয় জন।
পাঁচ ছয় জন। আর কামাই কাজে করার মানুষ নাই?
না, মানুষ স্বামী নাই, মারা গেছে।
আপনার স্বামী মারা গেছে। আপনার ছেলে সন্তান আছে?
আছে।
তাহলে এই মাছ নিয়ে যাই কি বাসায় রান্না করে খাবেন?
হ্যাঁ, খাবো।
দাঁড়ান, আপনি যান না, দাঁড়ান না, এনে ভয় ভয়ের কিছু নাই।
না বাবা, শোনা, কি করছি
এই যে মানুষজনের থেকে যে মাছ চাচ্ছেন দিচ্ছেন, আপনার কষ্ট লাগতেছে না?
না তো নাইতে যে বেটা, স্বামী না খেলে চাই খানা বেটা। আমি চাই আমি কি চুরি করে খাই বেটা? আমি কোনটা করে খাই না বেটা,
আপনি এইভাবে চলেন।
এই বাবাই চলে খাই বেটা, আমি কি করবো? আল্লাহ যা দিবে দিছে তাই করবো।
আসেন, আপনি আমার সাথে আসেন, আসেন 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 আসেন, এই যে এইখানে আসেন। এইখানের মধ্যে আপনার কোন মাছটা পছন্দ হয়েছে আমাকে বলেন।
না বেটা, আপনারা না দিলি ভার মানুষ কবো না যে বেটা মাছ দিছে, কি বান কি করে মাছ নিয়ে গেছে, ভয় করে বেটা আমার।
আপনি মাছ তুলতেছেন, আপনি তো একটা বড় মাছ খাওয়ার ইচ্ছা হয়, হয়, তাহলে এই জন্য আপনাকে নিয়ে আসলাম।
তা তা আছে বেটা শোনা।
কোন মাছটা নেবেন বলেন, একটা পছন্দ করেন।
না বেটা, আমি চাই না বেটা, আমি যা গুড়া মাছ খাই তাই আমি চাই চাই।
হুম, নেবেন না? নেন একটা। এই যে আপনি চলে যাচ্ছেন কেন?
হ্যাঁ যাবো তো,
আপনি মানুষজন থেকে মাছ উঠাচ্ছেন, আমি আপনাকে একটা মাছ কিনে দিতে যাচ্ছি, আপনি নেবেন না?
দেন কি মাছ কিনে দিবেন দেন।
আসেন, আপনাকে ওখানেই তো নিয়ে গেছিলাম, আসেন আমার সাথে আসেন।
দেখি ভয় দেবে বেটা, আমার গা খাই। হ্যাঁ এটা রাখি দেখি
আসেন। আপনার পছন্দের মাছ কি?
ওই একটা সরু পাঙাই দেন।
পাঙাশ। আসেন, কোনটা আপনার পছন্দ হয় আপনি নিজে ধরবেন, যান নেন যেটা আপনার পছন্দ হয়।
না বেটা, আমার ভালো ভয় না গে বেটা, আমি কি করবো?
এর মধ্যে দেন আপনার কোনটা পছন্দ হয় দেখেন,
এই যে ছোটটা
ধরেন ওইটা মাছটা আপনি ধরেন, ধরে ওনার কাছে দেন, মাছটা ওনার কাছে দেন।
না কি কইলাম বাবা রে,
কাকু, এই মাছটা মাপ দেন তো, দেখেন কয় টাকা দাম আসে। ভয়ের কিছু নাই। হ্যাঁ, মাছটা দেখেন, কাকা, উনি এই বাজারের মানুষ থেকে মাছ চাচ্ছে, মাছ ওনাকে সেরকম ভাবে কেউ দিচ্ছে না, একটা ওনাকে মাছ কিনে দিচ্ছে, তাহলে ওনার জন্য ভালো না?
ভালো ভালো।
কত দাম? দেন এই মাছটা দেন। ধরেন এই মাছটা দিলাম, এটা বাসায় রান্না করে নিয়ে যা খাবেন। আপনার বাসায় ই আছে, খাবার আছে, চাল ডাল আছে? আছে না? কিছু টাকা দেই, এই টাকাটা দিলাম, কিছু বাজার করে নিয়ে যান। হ্যাঁ, এটা পেয়ে কেমন লাগলো?
ভালোই লাগলো বেটা, হ্যাঁ।
ভালো।
আল্লাহ তোর বাসা বাসা।
ধরেন মাছের দামটা রাখেন। দর্শক, আমরা যেটুকু দিতে পারলাম সেটুকু দিয়ে এই অসহায় আন্টির পাশে থাকার চেষ্টা করলাম। সবাই কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, আর আমাদের কোথায় কোথায় ভুল হচ্ছে সেটাও ধরিয়ে দেবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।